কৈলাসহর মণ্ডলে ক্রমশ প্রকাশ্যে আসছে শাসক দলের সাংগঠনিক দুর্বলতা। নূরপুর গ্রাম পঞ্চায়েতের পর এবার ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের শাসক বিজেপি দলের হাতছাড়া হতে যাচ্ছে। তেসরা মার্চ সোমবার ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে ছয়জন পঞ্চায়েত সদস্য লিখিতভাবে অনাস্থা প্রস্তাব জমা দেয় ঊনকোটি জেলা পঞ্চায়েত আধিকারিকের নিকট। কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীনে থাকা এগারো আসন বিশিষ্ট ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতটি বিজেপি দলের দখলে ছিল। এগারো আসন বিশিষ্ট ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের সাতজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য ছিল এবং কংগ্রেস দলের চারজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য ছিল। ছয়জন পঞ্চায়েত সদস্য মিলে পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে ঊনকোটি জেলা পঞ্চায়েত অফিসার ডেভিড এল হালামের নিকট লিখিতভাবে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছে বলে জেলা পঞ্চায়েত আধিকারিক জানিয়েছেন।
ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েত থেকে টোটাল এগারো জন মেম্বার আসলে, এগারো জন মেম্বার থেকে ছয় জনে অনাস্থা আনছে প্রধান আর উপপ্রধানের এগেনস্টে। আজকে আমার অফিসে তারা জমা দিছে।
প্রধানের নাম কি ছিল?
প্রধানের নাম তো না দিল।
দেয় নাই। আচ্ছা, যা- স্যার, যারা যে ছয়জন পঞ্চায়েত সদস্য মানে অনাস্থা আনছে তাদের নাম কি স্যার?
যে জমা দিছে মেম্বার ছিল নিবাস নম, উনি হলো একজন ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েত মেম্বার।
বাকিরা?
বাকিরা হলো জয়া রানী নমো, তারপরে খালিবুর রহমান, ফতেমা গিল বেগম। হ্যান্ডরাইটিংও একটু ক্লিয়ার ক্লিয়ার না।
টোটাল ছয়জন।
ছয়জন।
অনাস্থা প্রস্তাব জমা দেওয়ার পঞ্চায়েত সদস্য জসিম আলী সংবাদ প্রতিনিধিদের জানান যে পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান পঞ্চায়েত এলাকায় কোনো ধরনের উন্নয়নমূলক কাজ করাচ্ছেন না। ওনারা প্রতিদিন পঞ্চায়েত অফিসে আসেন না এবং প্রধান ও উপপ্রধান দুজনেই বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত হয়ে রয়েছেন। তাই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দেওয়া হয়েছে।
ধলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের এগারো সদস্য বিশিষ্ট পঞ্চায়েত গঠিত হওয়ার পর থেকে আমাদের পঞ্চায়েতের প্রধান রাবারানী বিশ্বাস, উপপ্রধান তুফাইল আহমেদ, দুই ব্যক্তি তাদের মানে দুশ্চরিত্র, পঞ্চায়েতে বৈষম্যমূলক আচরণ, পঞ্চায়েতের কোনো উন্নয়ন হয় না। টাইমে আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধান পঞ্চায়েতে আসে না, যদি আসে তাহলে দশ মিনিট পাঁচ মিনিট বিভিন্ন নাটক করে চলে যায়, গ্রামের মানুষের কোনো উন্নয়ন হয় না। তার জন্য আমরা আজকে ধলিয়াকান্দি পঞ্চায়েতের এগারো সদস্যের মধ্যে ছয়জন সদস্য মাননীয় পঞ্চায়েত আধিকারিক ডিপিও মহোদয়ের মাধ্যমে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছি। আমরা আশা করব ডিপিও মহোদয় যাতে অতি তাড়াতাড়ি আমাদের পঞ্চায়েতের অনাস্থা গ্রহণের মাধ্যমে পরবর্তী সময়ে আস্থা ভোটের মাধ্যমে পঞ্চায়েত গঠন করে দেন এবং প্রধান উপপ্রধান আমরা অবশ্যই বদলাবো, আমাদের মেজরিটি আছে।